সৈকত শহর দীঘা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে পঁচেটগড় জমিদার বাড়ি। অর্থাভাব এবং রক্ষণাবেক্ষণের অভাবে জমিদার বাড়ির অনেকটাই এখন ক্ষতিগ্রস্ত। ভরা চৈত্রই গরমে হাঁসফাঁস গোটা দক্ষিণবঙ্গ। সপ্তাহান্তে ইতিউতি বেড়াতে যেতে চাইছেন অনেকেই। সেই সব পর্যটকদের ঠিকানা হতে পারে ষোড়শ শতাব্দীর প্রাসাদোপম জমিদার বাড়িও। জমিদার বাড়ির অন্দরমহলে রাত্রিযাপন সহ জমিদারি আহারের এলাহি আয়োজন থাকছে পর্যটকদের জন্য। পাশাপাশি রাজবাড়ির অলিন্দে কিংবা জলসাঘরে পা রেখে পর্যটকেরা উপলব্ধি করতে পারবেন জমিদার বাড়ি নানা কথা ও কাহিনী। পঁচেটগড় জমিদার বাড়ি অর্থাভাব এবং রক্ষণাবেক্ষণের অভাবে জমিদার বাড়ির অনেকটাই এখন ক্ষতিগ্রস্ত। জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য জমিদার পরিবারের সদস্যদের নিয়ে তৈরি হয়েছিল পঁচেটগড় সেবায়েত বোর্ড। ঐতিহাসিক এই স্থাপত্যকে রক্ষা করতে পশ্চিমবঙ্গ হেরিটেজ বিভাগে আবেদন জানায় সেবায়ত বোর্ড। দীর্ঘ অপেক্ষার পর দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ বিভাগ পঁচেটগড় জমিদার বাড়িকে হেরিটেজ মর্যাদা দেয়। চার বছর আগে হেরিটেজ ঘোষণা করেন হলেও জমিদার বাড়ি সংরক্ষণের কাজ এতটুকু হয়নি বলে দাবি জমিদার পরিবারের সদস্যদের। এখনও জমিদার বাড়ির ঠাকুর দালানে প্রতি বছর দুর্গাপুজো হয়। জলসাঘরে সেতার ও যদুভট্টের এসরাজ এবং গানের খাতা এখনও ইতিহাসের সাক্ষ্য বহন করেছে। হেরিটেজ ঘোষণার পরে সেবায়েত বোর্ড এর তৎপরতায় কয়েক বছর আগে জলসাঘরে সুরের আসর বসেছিল। স্থানীয় শিল্পীদের নিয়ে সুরের আসর বসলেও উস্তাদদের দেখা মেলেনি। জমিদার বাড়ির ঐতিহ্যের রাসমেলায় কয়েকজন হাজার মানুষের সমাগম হয় প্রতি বছর। ভিন রাজ্যের বহু পর্যটকও মেলা দেখতে আসে। সেবায়েত বোর্ডের তৎপরতায় কয়েক বছর আগে জলসাঘরের সুরের আসর বসেছিল। স্থানীয় শিল্পীদের নিয়ে সুরের আসর বসলেও সঙ্গীতের ওস্তাদদের দেখা মেলেনি। জমিদার বাড়ির ঐতিহ্যের রাসমেলায় কয়েক হাজার মানুষের সমাগম হয় প্রতি বছর। ভিন রাজ্যের বহু পর্যটকও মেলা দেখতে ও জমিদার বাড়িতে বেড়াতে আসেন। সম্প্রতি পর্যটকদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে জমিদার বাড়ির অন্দরে রাত্রিযাপনের ব্যবস্থা করা হয়েছে। কলকাতা থেকে জাতীয় সড়ক ধরে কলকাতা থেকে একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে দীঘা যাওয়ার পথে বাজকুল ও এগরা সড়কে পঞ্চান্ন কিলোমিটার এলে পঁচেটগড় বাস স্ট্যান্ড। সেখান থেকে গ্রামীণ পাকা সড়ক ধরে গাড়িতে দশ মিনিট এগোলেই পঁচেটগড় জমিদার বাড়ি। পর্যটকেরা চাইলে অনলাইনে পঁচেটগড় জমিদার বাড়িতে থাকার বুকিং করতে পারবেন। পঁচেটগড় সেবায়েত বোর্ডের সভাপতি তথা জমিদার বাড়ির সদস্য সুব্রত নন্দন দাস মহাপাত্র বলেন, জমিদার বাড়ির ইতিহাস ছুঁয়ে দেখার জন্য পর্যটকদের জন্য একাধিক ব্যবস্থা করা হয়েছে। এই পঁচেটগড় রাজবাড়ি এবং এর বিখ্যাত তিনশো পঞ্চাশ বছরের পুরনো রাস উৎসব এখন ঘোষিত হেরিটেজ কমপ্লেক্স।
পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ব্লকে অবস্থিত একটি বিশাল রাজবাড়ি, যার অনেক মন্দির রয়েছে। দেশের এই অংশে হিন্দুস্তানি ধ্রুপদী সঙ্গীতের সর্বোচ্চ পীঠস্থানগুলির মধ্যে একটি ছিল পচেটগড়। হিন্দুস্তানি ধ্রুপদী সঙ্গীতের বিভিন্ন রূপে বিকাশ ও প্রচারের অবদান এতটাই মহান যে এর অতীত ইতিহাসে খুব বিখ্যাত এবং প্রখ্যাত সঙ্গীতজ্ঞরা এর প্রভাবশালী। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের ইতিহাস একটি স্বতন্ত্র পদচিহ্ন রেখে গেছেন। উদ্দেশ্য হল বাংলার জমিদারি বাড়িতে খাঁটি জীবনযাত্রার পুনরুৎপাদন করা এবং এর রন্ধন প্রণালী, সংস্কৃতি এবং ধর্ম প্রদর্শন করা। শহরের ব্যস্ত জীবনে হাঁপিয়ে উঠেছেন, শহর থেকে পালিয়ে গ্রামের পরিবেশে কয়েকটা দিন কাটাতে পারেন। আর তার সঙ্গে যদি থাকে ইতিহাসের ছোঁয়া, তাহলে তো পুরো আলাদাই ব্যাপার। যারা একটু ঐতিহাসিক জায়গা পছন্দ করেন, পঁচেটগড় রাজবাড়ী তাদের জন্য ভ্রমণের সেরা জায়গা হয়ে উঠতে পারে। অবিভক্ত মেদিনীপুর জেলার শিক্ষা ও সংস্কৃতি চর্চার অন্যতম প্রধান কেন্দ্র ছিল পঁচেটগড়। এই গ্রামের গুণপনার শেষ নেই। শত বছর আগে এখানে কৃষি সমবায় সমিতি, হাই স্কুল, থিয়েটারের জন্য রঙ্গমঞ্চ তৈরি হয়েছিল। এছাড়া স্থাপিত হয়েছিল সংস্কৃত ভাষা ও সাহিত্য শিক্ষার জন্য পাঠশালা। পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন রাজবাড়িগুলির মধ্যে অন্যতম রাজবাড়ি। এই রাজবাড়ির ইতিহাসের সঙ্গে জড়িয়ে মুঘল সম্রাট ঔরঙ্গজেব থেকে শুরু করে ভারতের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ যদু ভট্ট বা যদুনাথ ভট্টাচার্যের কাহিনী। দাস মহাপাত্র পরিবারের এই রাজবাড়ি গড়ে ওঠার পেছনে রয়েছে এক চমকপ্রদ ইতিহাস।
এই রাজবাড়ির পূর্বপুরুষ মুরারি মোহন দাস মহাপাত্র ছিলেন একজন বিখ্যাত সেতার বাদক। তার সেতার বাজানোর খ্যাতি পৌঁছে যায় দিল্লির মুঘল দরবারে। এরপর মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাকে তাম্রলিপ্ত বন্দরের প্রশাসকের কাজ দেন। তার কাজে খুশি হয়ে মুঘল সম্রাট পঁচেটগড় এবং সংলগ্ন বিস্তৃত এলাকার জায়গির দেন মুরারিমোহন দাস মহাপাত্র।